হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আপনারা জানেন যে ত্রিপুরার যে ডম্বুর গেট সেটা খুলে দেওয়া হয় এবং এই কয়েকদিনের টানা ভারী বর্ষণে কুমিল্লা, নোয়াখালী এবং ফেনী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যা। আমরা এখন আছি দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকশো লোকের বাস, কিন্তু সেটা সম্পূর্ণ তলিয়ে গেছে। আমার এখানে অনেক সুন্দর যে তুলসী বৃক্ষ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সকাল সন্ধ্যা যেখানে প্রার্থনা হতো সেটা এখন প্রায় ডুবন্ত অবস্থায় এবং এখানে যত মানুষ ছিল তারা সবাই চলে গেছে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে গোমতী নদীর বাঁধের উপরে ছোট ছোট ঘর, সেখানে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেখানে তারা নিয়ে আসেন। তো খুব কঠিন একটা পরিস্থিতি বাংলাদেশের জনগণ পার করছে। আপনারা জানেন যে এই অবস্থায় প্রায় দুর্ভিক্ষ দেখা দিচ্ছে বাংলাদেশে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে ফেনী এবং নোয়াখালী, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে জলবন্দী। তা সবাইকে অনুরোধ করবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এই বন্যার্তদের পাশে দাঁড়াবেন।
ভিডিও কল হঠাই।
আসলে আমরা যারা দেখতে আসছি বা দেখতেছি আমরা সেটা তাদের দুঃখটা উপলব্ধি করতে পারবো না।
আরে ওই শহর থেকে কাম করতেছে।
যারা এটা মানে যারা এটা সাফারার, যারা এই পরিস্থিতিতে আছে তারা জানে কতটা কষ্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বৃদ্ধ এবং শিশু, কিশোর, ছোট ছোট ছেলেমেয়েরা তাদের জীবনের যে প্রয়োজনীয় জিনিসগুলা আশ্রয় কেন্দ্রে নেয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে
চলো তো সাইডে। হ্যাঁ হ্যাঁ, কত।
আমি পরে ফোন দিয়ে যাচ্ছি, আর পরে ফোন দিতে যাচ্ছি, আমি ভিডিও কল দিয়ে ফোন দিতেছি, ভিডিও কলে ইয়া করে
এবং সারা দিন এখানে বিশাল একটা ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে থাকতেছে। এবং পাহাড়ি ঢলের সাথে সাথে সাপ, আমরা একটু আগে শুনলাম যে অনেক পরিবার অনেক ঘরে বিভিন্ন ভয়ানক বিচিত্র সাপের দেখা হচ্ছে। কিছুক্ষণ আগে আপনারা দেখছেন যে ভগবান মন্দির পর্যন্ত ডুবে যাচ্ছে এবং যারা ভক্ত তারা ভগবানকে নিতেও বলছে না।
আমি ভিডিও।
এই হচ্ছে তাদের ভক্তির প্রকাশ। এরকম একজন ভক্ত আমাদের পলাশ প্রভু, পলাশ প্রভুকে দেখাচ্ছি যে তিনি কত কষ্ট করে এবং নিজের জীবনের সবচেয়ে মূল্যবান যে জিনিস সেটা নিয়ে আসতেছেন।
আমরা খুবই দুর্যোগে আছি। এই দুর্যোগ বলার মতো না, বলার মতন ভাষা নেই। ভগবানের মন্দিরে ডুবে গেছে আমাদের গৃহ মন্দির। এই যে ভগবানকে নিয়েছি এবং বৃন্দাদেবীকে নিয়ে এসেছি। আমাদের বাসাগুলো সব চলে গেছে জলের নিচে। বল, সবাই কৃপা করবেন যাতে এই গঙ্গা মাতা তার নিজ স্থানে চলে যায়। হরে কৃষ্ণ।
বন্যা কবলিত মানুষের এই দুঃখ, দুর্দশা এবং যন্ত্রণা দেখে কি বলবো নিজেও বুঝতেছি না, বলার ভাষা প্রায় হারিয়ে গেছে। আপনারা সবকিছু নিজের চোখে দর্শন করতে পারছেন যে কি একটা পরিস্থিতি। এই মানুষগুলা এমনি গরিব, দিন আনে দিন খায়, দিন মজুর, এবং অনেক কষ্ট করে জীবনের সাথে এই নদীকে আপন করে নদীর তীরে বাস করত। আর আজকে মানুষগুলা এতটা অসহায় হয়ে গেছে, তারা সহায় সম্বলহীন হয়ে গেছে এবং তাদের সবকিছু নিয়ে যাওয়া হচ্ছে নিকটস্থ প্রাইমারি স্কুলে। তো একজনের সাথে কথা বলছিলাম, ওনার কথা শুনে আমি নিজে বাকরুদ্ধ হয়ে গেছি যে উনি বলতেছিলেন যে দেখেন, ছোটকাল থেকে এই অবস্থা দেখে আসতেছি এবং এই ভয়ানক পরিস্থিতি দেখে আসতেছি, যদিও এবার ইতিহাসের স্মরণকালের সবচেয়ে বড় ভয়াবহ বন্যা। তো বলতেছে যে এত দুঃখ সইতে সইতে এখন চোখের জল শুকিয়ে গেছে, তো কোনো কষ্টই আর কষ্ট মনে হয় না। তো এইরকম একটা অবস্থা, এরকম একটা সিচুয়েশন। তো আমি সবাইকে বলবো যে যার যতটুকু সামর্থ্য আছে, একটা স্যালাইন হোক, কিছু পানিবাহিত রোগের ওষুধ হোক এবং শুকনো খাবার যা কিছু আছে, যে যার সামর্থ্য অনুযায়ী মানবিকতার দিক দিয়ে সবাইকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি এবং সবাই এটাতে এগিয়ে আসবেন। যে দেখেন, আমরা মানুষ এবং সামাজিক জীব, আমরা আমরা মানুষকে এগিয়ে আসতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে জীব, প্রত্যেকটা পশু পাখি সবাইকে রক্ষার জন্য আমাদের সবার সামর্থ্য অনুযায়ী এগিয়ে আসা উচিত। আমরা মানসিক, আর্থিক এবং শারীরিক যে কোনো মূল্যে যেভাবে হোক আমাদের সহযোগিতা করা উচিত। আর আমি বিশেষ করে আমরা সবাই এবং যাদের ওই রকম যোগাযোগ আছে, বিশেষ করে প্রশাসনের দৃষ্টি, যে তাদেরকে উদ্ধার করার জন্য, উদ্ধারের কাজে সহযোগিতা করার জন্য, প্রয়োজনীয় মালামাল নিয়ে আসার জন্য নিরাপদ স্থানে সেই সহযোগিতা বেশি জরুরি। আমাদের বাংলাদেশ এরকম একটা দেশ যে যত বড়ই দুর্যোগ হোক, যখন মানুষ সবাই এগিয়ে আসে এবং সবাই একসাথে মোকাবেলা করে, তখন এর চেয়ে আরো ভয়ানক পরিস্থিতিও সামাল দেওয়া যায়।